তবে যাই হোক, আমার দয়ালের কাছে আমি যা জিজ্ঞাসা করেছিলাম ওনার কাছে আমি বলবো না যে প্রশ্ন, তার কারণ আজকে আমার সুযোগ বাবা, আজকে আমার সুযোগ ওনার কাছ থেকে কিছু নেওয়া।
তাই তো, তাই তো।
এমনি তো দিতে চায় না, তবে আমার জন্য ভালো হয়েছে এই গুরু শিষ্য পালাটা দিয়া। আজকে যদি কিছু ওনার কাছ থেকে পাওয়া যায়, এই সুযোগে যদি আমি কিছু নিতে পারি, আর যদি না পারি তাহলে তো নাই। তবে আজকে চেষ্টা করতে হইব ওনার কাছ থেকে কিছু নেওয়ানোর জন্য। তার কারণ সাগরের মধ্যে কিন্তু অনেক জল বাবা, অনেক পানি না, ওখান থেকে যদি 2 4 5 বালতি পানি ওঠানো যায় কমে, কখনো কমবো না। তাই এই সাধুগুরু যারা আছেন এনারা সেরকমই সাগরের মতো, যেখান থেকে যত খোঁচাবেন, যত প্রশ্ন করবেন, ওনাদের ভিতর থেকে ততই মধু বের আসবে, ততই তথ্য বেরিয়ে আসবে। তবে আমি মনে করি আজকে আমার একটা সুযোগ এসে গেছে আমার দয়াল চানের কাছ থেকে কিছু পাওয়ার জন্য। আজকে এখানে গণিশা বাবার ভক্তবিন্দু যারা আছেন তারাও কিছু পাবেন। তবে আমি আমার দয়ালের কাছে যা বলেছিলাম, যে কয়েকটা কথা ওনার কাছে রেখেছিলাম, উনি সুন্দরভাবে জবাব করছে, সুন্দরভাবে উনি বুঝাইলেন। তবে আশা করি উনি এভাবেই বুঝাবেন, শুধু আমি নই, আপনারাও বুঝবেন এবং শুনবেন। তবে আমার দয়াল অনেক কথা বলে গেলেন, কি সুন্দর একটা গানও গাইলেন যে ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, গণিশা বাবা কাউরে ফেলে যাবে না। তবে এই জায়গায় আমার দয়ালের কাছে একটা কথা আমি বলতে চাই। উনি গানটা গাইলেন, আমি নিচ থেকে বসে শুনলাম। এই যে বললেন যে দয়াল কাউরে ফেলে যাইব না, ধরো চরণ ছেড়ো না মন। আসলে আমি এই চরণটা কি এটাই তো বুঝি না, ধরবো কি বাবা, এই চরণটা কি আমি দয়ালের কাছে জানতে চাই। যে চরণ আপনি ধরতে বললেন, এই চরণটা কি, আর এই চরণের নাম কি কি, আর আমি যে এই চরণ ধরবো কি কয়ে সে চরণ ধরবো, কিছু তো কইতে হইব, কি কয়ে চরণ ধরবো, আর এই চরণটা কি সুন্দরভাবে বোঝাবেন। এই চরণ মানে যে কি আমি তো বুঝি না, আমাকে বোঝাবেন। আর এই চরণগুলোর নাম কি?
আপনি বলবেন। আর এর মধ্যে আপনিও কিছু কথা বললেন যে মুরিদ, মুরিদ মানে মরা আর বায়াত মানে বিক্রি। তবে এই যে মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি, আমি যে আপনার শিষ্য আর আপনি আমার গুরু, তবে আপনি আমারে কি ধন দিয়ে কিনে নিলেন, কি দিয়ে কিনে নিলেন, কি ধন দিয়ে কিনে নিলেন, আর কোন পল্লায় মাপলেন, পল্লাটা কিসের ছিল, রশিগুলা কিসের ছিল, আর সে পল্লার পাথর কি ছিল, কিসের পাথর ছিল, আপনি বলবেন। আর এই যে মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি, আমি জানি এই গনিশা বাবা পদ্মা নিয়ে চইলা গেছে, আমি ওইটাকে মরা বলি। পদ্মা নিয়ে চইলা গেছে, এইটাকে মরা বলি। তবে আপনি তো এই সুন্দরভাবে গান গাইতেছেন, আমার সামনে কথা বলতেছেন, আমি তো মনে করি আপনি একজন জিন্দা, আমি মনে করি আপনি একজন জিন্দা। আপনি কথা বলতাছেন, হাসতাছেন, খেলতাছেন, গান গাইতাছেন, ঘুরতাছেন, ফিরতাছেন, সবই ঠিক আছে। তবে আমি ভাবি যে গনিশা বাবা চলে গেছেন, উনি মরে গেছেন, তবে আপনি কিভাবে মরলেন? আমি তো মনে করি আপনি জিন্দা, আপনি কিভাবে মরে গেলেন? আপনি নিজে মুখে বলছেন মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি। আর আমি যে আপনার কাছে বিক্রি হইলাম, আপনি যে আমারে কিনে নিলেন, আপনি কি ধন দিয়ে আমারে কিনে নিলেন, আর কোন পাল্লায় মাপলেন, তার রশিগুলো কিসের ছিল, এই পাল্লাটা কিসের আর পাথরটা কিসের, আপনি সুন্দর করে জবাব করবেন। তবে আমার দয়াল এবারে আমারে পরীক্ষা করণের জন্য আমাকেও প্রশ্ন করছে। আমারে দয়াল কোনোদিন প্রশ্ন করেনি এই গুরু শিষ্য পালা গাইছি। তবে বাবা অনেক শিল্পীরা অনেকভাবে গুরু শিষ্য পালা গায়, আপনারা শুনেছেন, ক্যাসেটে আছে। তবে আজকের পালাটা হবে একটু ব্যতিক্রম, অন্যরকম হবে। তবে আমারে দয়াল জিজ্ঞাসা করেছে, তুমি যে আমার কাছে আইসা আমার ক্লাসে ভর্তি হইছো, তবে তুমি কোথায় থেকে আইছো, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? তবে দয়াল আপনি বলেছেন যদি বলো যে আমার নাম rumi sarkar, চড়াইয়া দাঁতের বারান্দা হালাই দিমু। কি বড় বিপদে ফেলাইছে বাজান দেখেন। তবে দয়াল, আমি যেটুকু পারি সেটুকুই জবাব করতাছি, যদি ভুল ত্রুটি হয় আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আমি প্রথমে ছিলাম রোহিণী জগতে, তারপরে গেলাম জাতের সাথে মিশে, তারপরে এলাম বাবার মস্তকে, সেখান থেকে গেলাম মায়ের গর্ভে, আর তারপর 10 মাস 10 দিন মায়ের রক্ত মাংস খাইয়া এই পৃথিবীতে আসলাম। আর আমার বাবার নাম হয় কামাল, আর আমার মার নাম হয় সামাল। তার কারণ আমার বাবা কাম কইরা গেছে, কিন্তু সামলাইছে কেটা? আমার মা। তাই আমার বাবার নাম কামাল আর আমার মার নাম সামাল, আর আমি হচ্ছি বিন্দু জালাল। তবে দয়াল, আমি গুরু হইতে আর গুরু আমা হইতে, তবে কতটুক জবাব দিতে পারলাম দয়াল জানি না। তবে আমি দয়ালের কাছে এবারও তিনটা জিজ্ঞাসা করেছি জানার জন্য, আবারও স্মরণ করে দেই। আপনি বলছেন বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। আপনি তো জিন্দা আছেন, আপনি কিভাবে মরলেন? এটাকে কেমন মরা বলে? আপনি গান গাইতেছেন, হাসতেছেন, নাচতেছেন, সবই ঠিক আছে, আপনি কিভাবে মরলেন আপনি বুঝাবেন, এটা কেমন মরা? আর এই যে বায়াত মানে বিক্রি, আপনি আমারে কি নানেছেন, কি দিয়া কিনা নিলেন, কি ধন দিয়া কিনে নেছেন, আর আমাকে মাপলেন কি দিয়া? এ পাল্লার রশি কি, কোন পাল্লা দিয়ে মাপলেন, এর পাথর কিসের ছিল? সুন্দর করে বলবেন। আমার দয়াল আজকে এখানে গনিশা বাবার ভক্ত, টিপুসা বাবার ভক্ত এখানে উপস্থিত আছেন, আপনারাও সকলে শুনবেন। তবে এবারে আমার একটা গান, এরপর দেখবো আমার দয়াল কোন দিকে চইলা যায়। আমি যা জিজ্ঞাসা করছি, আমি আশা করি এবারও আমার দয়াল সুন্দরভাবে সাইজা গুইজা আমারে বোঝাই দিব। আজকে আমার সুযোগ বাজান।
দোতারা সাউন্ড বাড়াইয়া দেন একটু। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে,
বাহ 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 বাহ।
আমার নিয়ে চলো সেই দেশে, টিপু শাহ বাবা সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যেই দেশে শাসন শোষণ নাই, কানুনের নাই কো বালাই, যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কো বালাই, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে। জানলে এমন দেশের খবর বলো মোর কাছে। আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যে দেশে কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, সেই দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে। দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে। আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যে দেশে সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে। জানলে এমন দেশের খবর বলো মোর কাছে। আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। সেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, সেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে।